জানেন কি শ্রীকৃষ্ণের গায়ের রং নীল কেন? বালকৃষ্ণ বা বালগোপাল হলেন হিন্দু দেবতা শ্রীকৃষ্ণের ছেলেবেলার রূপ, যিনি একজন দুষ্টু ছেলে, যাকে মাখন চোর বলে ডাকা হতো। ইনি একজন গোপালক, গোকুল এবং বৃন্দাবনবাসীদের মন চুরি করেছিলেন। পৌরাণিক মতে বিষ্ণুর অবতার হচ্ছেন শ্রীকৃষ্ণ। ভগবান বিষ্ণুর গায়ের রং নীল, কারণ তিনি গভীর নীল সমুদ্রে বিরাজ করেন, আর সেই জন্যই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল। আমাদের ছোট্ট গোপাল মা লক্ষ্মীর মতো ক্ষীর ও নারকেলের নাড়ু খেতে খুব ভালোবাসেন। এছাড়া মাখন মিষ্টি তো আছেই। সেই কারণে আমরা ভালোবেসে অনেকেই ছোট্ট গোপালকে নাড়ু গোপাল বলে ডেকে থাকি। নিজের গায়ের রং নীল হলে কি হবে, ছোট্ট গোপাল হলুদ রঙের পোশাক পরতে খুব ভালোবাসেন। তার প্রিয় রং হলো হলুদ, কেননা রাধারানীর গায়ের রং শ্রীকৃষ্ণের খুব পছন্দের ছিল।